সিঙ্গীছড়া দু নম্বর বাজার সংলগ্ন স্কুল মাঠে বিজেপির শহীদ স্মরণ সমাবেশ অনুষ্ঠিত হয়। উল্লেখ থাকে, দু হাজার দুই সালের তেরোই জানুয়ারি দুই নম্বর বাজারে উগ্রপন্থীদের এলোপাথারি গুলিতে রক্তাক্ত হয়েছিল রাজপথ। প্রায় ষোলোটি তরতাজা প্রাণ সেদিন চলে গিয়েছিল উগ্রপন্থীদের গুলিতে। তাদেরকে স্মরণে রেখে অনুষ্ঠিত হয় শহীদ স্মরণ সমাবেশ। এদিন শহীদ স্মরণ সমাবেশে উপস্থিত ছিলেন বিজেপি ত্রিপুরা প্রদেশের সাধারণ সম্পাদক অমিত রক্ষিত, বিজেপি খোয়াই জেলার সভাপতি তথা বিধায়ক পিনাকি দাস চৌধুরী, বিজেপি খোয়াই মণ্ডল সভাপতি অনুকূল চন্দ্র দাস, খোয়াই পৌর পরিষদের চেয়ারপারসন তথা বিজেপি নেতা দেবাশিস নাথ শর্মা, বিজেপি খোয়াই মণ্ডলের সাধারণ সম্পাদক অনিমেষ নাগ থেকে শুরু করে অন্যান্যরা। এদিন শহীদ স্মরণ সমাবেশে বিজেপি কর্মী সমর্থকদের ব্যাপক উপস্থিতি লক্ষ্য করা যায়।
আমার এখানে বসে আছে আমার ভাই পিনাকি, ওনাকে জিজ্ঞেস করে দেখবেন, আজকে প্রায় সাত বছর হতে চলল উনি খোয়াইয়ের প্রতিনিধিত্ব করেন, কোনদিন খোয়াইতে কোন সরকারি বড় প্রজেক্ট এখানে করানোর জন্য বিধানসভায় একবারও মুখ খুলেছেন কিনা আপনারা যাচাই করে নেবেন। আজকাল সবকিছু পাবলিক ডোমেনে থাকে। উনি খোয়াইয়ের জন্য বিধানসভায় কিছু চেয়েছেন কিনা একবার খোঁজ করে দেখবেন। অথচ ওনাকে আমরা দুই দুইবার জিতিয়েছি। এদের বিষাক্ত এদের বিষাক্ত থাবা থেকে এই খোয়াইকে রক্ষা করতে হবে। আর যেন দীপঙ্কর নাথ শর্মা না হয়, আর যেন দিলীপ নাথ শর্মা না হয়, আর যেন নৃপেন্দ্র দেবনাথ না হয়, আর যেন অনাথ বন্ধু মালাকার না হয়, এমন যেন আর শত শত লোক এই খোয়াইতে যেন খুন না হয়, শুধু ওদের সংকীর্ণ ক্ষমতার লোভে।
খোয়াই থেকে শুভঙ্করদের প্রতিবেদন, দুরন্ত টিভি।